এই ডিপ্রেশন যখন অনেক সিভিয়ার হয়ে যায় তখন দেখা যায় যে মায়ের নিজের আত্মহত্যার চিন্তা চলে আসে, বা অনেক সময় বেবিকে মেরে ফেলার চিন্তা চলে আসে, বা অনেক সময় ভাবে যে বাচ্চা এবং নিজের দুজনেই শেষ হয়ে যায়। এবং আমরা নিউজ পেপারে মাঝে মধ্যেই দেখি মা এবং বাচ্চা দুজনেই একসাথে আত্মহত্যা করেছে। এই পোস্টপার্টাম ডিপ্রেশনে এটি একটি গুরুত্বপূর্ণ সিমটমস যেটি ভীষণ ভয়ানক। বাচ্চা হওয়ার সাথে সাথে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন এবং কর্টিসল লেভেলটা হঠাৎ করে ফল করে এবং থাইরয়েড হরমোন লেভেলটা হঠাৎ করে ফল করে। এই হঠাৎ করে কমে যাওয়ার জন্য দেখা যায় হরমোন স্টেবিলাইজেশন না হওয়ার জন্য তাদের বিভিন্ন রকম এই মুড সিমটমসগুলো তাদের মধ্যে চলে আসে। হ্যালো এভরিওয়ান, আমি doctor S K Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. আজ আলোচনা করব প্রসব পরবর্তী ডিপ্রেশন বা পোস্টপার্টাম ডিপ্রেশন বা পেরিনেটাল ডিপ্রেশন সম্পর্কে। এই পোস্টপার্টাম ডিপ্রেশন হলো একজন মা তার বাচ্চা প্রসবের পর দেখা যায় দু সপ্তাহ থেকে তিন মাসের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে পাওয়া যায়, অনেক রেয়ার ক্ষেত্রে এক বছরের মধ্যে ডেভেলপ করতে পারে। বাচ্চা হওয়ার পরে দেখা যায় মায়ের মধ্যে বিভিন্ন রকম হতাশার সিমটমস দেখা দেয়। এই হতাশার উপসর্গগুলো দেখা গিয়েছে সারা বিশ্ব জুড়ে গবেষণা যা বলছে প্রায় দশ থেকে কুড়ি শতাংশ মায়ের এরকম সিমটমস আসতে পারে। ইনিশিয়ালি শুরুতে যেটা পোস্টপার্টাম ব্লুজ দিয়ে শুরু হয়, আমার একটি ভিডিও আছে, ভিডিওতে আমি ডিটেল বলেছি যে পোস্টপার্টাম ব্লুজে একজন মায়ের কী কী সিমটমস হতে পারে। শুরুটা পোস্টপার্টাম ব্লুজ দিয়ে হয়, তারপর দেখা যায় সেটা আস্তে আস্তে সিমটমসগুলো আরও গভীর হয়, আরও ইন্টেন্স হয়, আরও গভীর সিমটমস ডেভেলপ করে এবং পোস্টপার্টাম ডিপ্রেশন তৈরি হয় একজন মায়ের মধ্যে। ভারতবর্ষের গবেষণা যেটা বলছে প্রায় বাইশ শতাংশ মায়েরা এই ধরনের পোস্টপার্টাম ডিপ্রেশনে ভুগছে। চলুন এবার দেখে নিই তাহলে এই পোস্টপার্টাম ডিপ্রেশনের কী কী সিমটমস হয়। প্রথম সিমটম হলো পারসিস্টেন্ট স্যাডনেস, মানে একটা দীর্ঘদিন ধরে তার ভালো লাগছে না, কোনো কিছুতেই তিনি খুশি নন, সব কিছুতে তিনি নিজেকে ডাউন ফিল করছেন, কিছুতেই কিছু ভালো লাগছে না। একটি বাচ্চা হওয়ার পর সবাই খুশি থাকেন, ফ্যামিলি সবাই খুশি থাকেন একজন নতুন ফ্যামিলি মেম্বারকে নিয়ে, কিন্তু যিনি প্রসব করলেন সেই মা, তিনি দেখা যাচ্ছে যে এই বাচ্চা নিয়ে আর খুশি থাকতে পারছেন না, তার মন সবসময় খারাপ, বাড়ি সবাই আনন্দ করছে বাচ্চাকে নিয়ে, তিনি আনন্দটা ফিল করতে পারছেন না। বা অনেক সময় দেখা যায় যে lack of interest in interesting activity, মানে আগে তিনি যেগুলো করতে ভালোবাসতেন, যে সমস্ত কাজগুলো পছন্দ করতেন সেগুলো আর তিনি পছন্দ করছেন না বা তার আর ভালো লাগছে না। আবার অনেক সময় দেখা যায় ভীষণ ফ্যাটিগ বা দুর্বল লাগে, তার শরীরে কোনো কিছুতেই কোনো কিছু ইচ্ছা করে না, কোনো কাজই তার করতে ইচ্ছা করে না, বাচ্চা যে বেসিক যে কেয়ার বাচ্চার সেটাও তিনি আর নিতে চান না। তার সিগনিফিক্যান্ট ঘুম কমে যায়, তিনি যখন হয়তো দেখা যাচ্ছে বাচ্চা ঘুমাচ্ছে, তিনি ঘুমানোর চেষ্টা করছেন আর তিনি ঘুমাতে পারছেন না, বা যা একটু ঘুমালেন ভোরবেলা ঘুম ভেঙে যাচ্ছে।
বা তার অ্যাপেটাইট কমে যায়, তার খিদে কমে যায়, তিনি আর কিছুই খেতে চান না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় তার মধ্যে বিভিন্ন রকম অ্যাংজাইটি বা উদ্বেগের সিমটমস দেখা দেয়, যেমন তিনি অল্পতেই অস্থির হয়ে পড়েন, তিনি ডিসিশন নিতে পারেন না ঠিকঠাক, কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়। তার ভয় ভয় লাগে, বাইরে বাচ্চা নিয়ে ভয় লাগে, বাচ্চার যদি কিছু হয়ে যায়, বাচ্চা যদি আমি ঠিকঠাক টেক কেয়ার না করতে পারি, বা তার মধ্যে বিভিন্ন রকম ওয়ার্থলেস ফিলিং চলে আসে, একটা অপদার্থ ভাব তার মধ্যে চলে আসে। তিনি ভাবেন তিনি একজন ভালো মা নন, তার বোধহয় বাচ্চা তিনি যত্ন করতে পারছেন না, তিনি পৃথিবীর সবথেকে খারাপ মা, তার দ্বারা বোধহয় বাচ্চা মানুষ করা আর হবে না, অন্য মায়েরা কত সুন্দর বাচ্চা মানুষ করছে তিনি হয়তো পারছেন না, অন্য মায়েরা ঠিকঠাক দুধ খাওয়াচ্ছে তিনি হয়তো ঠিকঠাক দুধ খাওয়াতে পারছেন না। এই ধরনের বিভিন্ন রকম গিল্ট ফিলিং তার মধ্যে চলে আসে। ওরা অনেক সময় প্রচুর কান্নাকাটি করেন, ক্রাইং স্পেলস হয়, বেশ কিছুক্ষণ টাইম নিয়ে দেখা যাচ্ছে মায়েরা প্রচুর কান্নাকাটি করছেন, আবার কিছুক্ষণ পরে আবার ঠিক হয়ে যাচ্ছে। তিনি কোনো কিছুতে ঠিকঠাক ফোকাস করতে পারেন না, ভুলে যান, অল্পতেই তিনি ভুলে যাচ্ছেন। এই ডিপ্রেশন যখন অনেক সিভিয়ার হয়ে যায় তখন দেখা যায় যে মায়ের নিজের আত্মহত্যার চিন্তা চলে আসে, বা অনেক সময় বেবিকে মেরে ফেলার চিন্তা চলে আসে, বা অনেক সময় ভাবে যে বাচ্চা এবং নিজের দুজনেই শেষ হয়ে যায়। এবং আমরা নিউজ পেপারে মাঝে মধ্যেই দেখি মা এবং বাচ্চা দুজনেই একসাথে আত্মহত্যা করেছে। এই পোস্টপার্টাম ডিপ্রেশনে এটি একটি গুরুত্বপূর্ণ সিমটমস যেটি ভীষণ ভয়ানক। এবার এই পোস্টপার্টাম ডিপ্রেশন কেন হয়? দেখা গেছে মায়েদের ক্ষেত্রে হরমোনাল ফ্ল্যাকচুয়েশনস হয়, বাচ্চা হওয়ার সাথে সাথে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন এবং কর্টিসল লেভেলটা হঠাৎ করে ফল করে এবং থাইরয়েড হরমোন লেভেলটা হঠাৎ করে ফল করে। এই হঠাৎ করে কমে যাওয়ার জন্য দেখা যায় হরমোন স্টেবিলাইজেশন না হওয়ার জন্য তাদের বিভিন্ন রকম এই মুড সিমটমসগুলো তাদের মধ্যে চলে আসে। সেকেন্ড কারণ হলো যে সমস্ত মায়েদের আগে থেকে অ্যাংজাইটি বা ডিপ্রেশনের সমস্যা ছিল, বাচ্চা হওয়ার আগে যারা অ্যাংজাইটি বা ডিপ্রেশনে ভুগছিলেন তাদের ক্ষেত্রে এই পোস্টপার্টাম ডিপ্রেশন ডেভেলপ করার চান্স অনেক বেশি। তৃতীয় কারণে আসি বাইপোলার ডিসঅর্ডার। অনেক মায়েদের ক্ষেত্রেই দেখা যায় যে তাদের জেনেটিক্যালি তারা বাইপোলার ছিলেন এবং তার প্রথম সিমটমস হিসেবে যখন তার বাচ্চা প্রসব করেন তখন এই পোস্টপার্টাম ডিপ্রেশন তাদের ডেভেলপ করতে পারে। ফোর্থ কারণ হচ্ছে ল্যাক অফ FamilySupport. যাদের ক্ষেত্রে হাজব্যান্ড এবং ফ্যামিলি মেম্বাররা বা তার পিয়ার গ্রুপ ঠিকঠাক সাপোর্টিভ নয়, বাচ্চা হওয়ার পরে পরে তাকে পুরোটাই বাচ্চাকে টেক কেয়ার করতে হচ্ছে, সেক্ষেত্রে এই পোস্টপার্টাম ডিপ্রেশন ডেভেলপ করার চান্স অনেক বেড়ে যায়। ফিফথ কারণে আসি stressful life event. Stressful life event যদি কারোর মেজর স্ট্রেসফুল লাইফ ইভেন্ট থাকে তাহলে দেখা যায় যে এই পোস্টপার্টাম ডিপ্রেশনের চান্স বেড়ে যায়। যেমন অনেকে বাচ্চা হওয়ার পর হাজব্যান্ড মারা যায়, বা যদি ওই সময় বাড়িতে কোনো গুরুত্বপূর্ণ স্ট্রেসফুল ঘটনা ঘটে বাচ্চা হওয়ার সাথে সাথে, তাহলে দেখা যায় যে পোস্টপার্টাম ডিপ্রেশন ডেভেলপ করার চান্স বেড়ে যায়।
ছ নম্বর কারণ হলো যে বাচ্চার জন্ম দেওয়া ইটসেলফ, বাচ্চার ডেলিভারি হওয়া, যারা নর্মাল ডেলিভারি হয়, নর্মাল ডেলিভারির যেটা সিভিয়ার পেন, যে যন্ত্রণা, যে কষ্টের মধ্যে দিয়ে মায়েরা যান, সেটা একটা লং টার্ম ইম্প্যাক্ট ফেলে, সেই জন্য পোস্টপার্টাম ডিপ্রেশন ডেভেলপ করতে পারে। বা যারা সিজারিয়ান সেকশন করেন তাদের ক্ষেত্রে দেখা যায় এই সিজার হওয়া, একটা অপারেশন, ফুল অপারেশন ওটিতে যাওয়া, অপারেশন ইঞ্জেকশন নেওয়া, এই অপারেশন হয়ে গেল, এই যে ওভারঅল একটা স্ট্রেস মায়ের মধ্যে তৈরি হয় অপারেশনটাকে নিয়ে, এই স্ট্রেসের জন্য তার পোস্টপার্টাম ডিপ্রেশন যাওয়ার চান্স বেড়ে যায়। এবার আসি পোস্টপার্টাম ডিপ্রেশনের ট্রিটমেন্টে। পোস্টপার্টাম ডিপ্রেশনের ট্রিটমেন্টে প্রথমেই লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে। লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে তার ঠিকঠাক ঘুমের ব্যবস্থা করতে হবে, তাকে ঠিকঠাক খাবারের ব্যবস্থা করতে হবে যেন সঠিক নিউট্রিশন তিনি পান। মায়েদের একটু রেগুলার এক্সারসাইজের মধ্যে ঢুকতে হবে, চেষ্টা করতে হবে রোজ তিরিশ মিনিট করে হাঁটা, অ্যাটলিস্ট নিজের জন্য একটু টাইম রাখা। প্রপার ফ্যামিলি সাপোর্টটা ভীষণ ইম্পর্টেন্ট, স্পেশালি হাজব্যান্ডের সাপোর্ট খুব জরুরি। এবং তাছাড়া পিয়ার গ্রুপের সাপোর্ট এবং ফ্যামিলি মেম্বারের সাপোর্ট, বাচ্চাটাকে টেক কেয়ার করার জন্য আরেকজন মানুষের সাহায্য খুবই জরুরি। এবং এই সময় সমস্ত রকম নেশা থেকে দূরে থাকতে হবে। যে সমস্ত মায়েরা বিভিন্ন নেশা যেমন অ্যালকোহল বা স্মোকিং এর অ্যাডিক্টেড, তাদের ক্ষেত্রে এই অ্যাডিকশন থেকে দূরে থাকতে হবে। সেকেন্ড আসি সাইকোথেরাপি। এই সাইকোথেরাপি করেন সাইকোলজিস্ট বা মনোবিদরা। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে এই পোস্টপার্টাম ডিপ্রেশনে এই সময় মায়েরা ব্রেস্টফিড করেন, সেই জন্য আমরা চেষ্টা করি ওষুধপত্র একটু কম দেওয়ার। তার জন্য আমরা প্রথমে সাইকোথেরাপিতে পাঠাই। সাইকোথেরাপিতে বেশ কিছু সাইকোথেরাপি আছে, যেমন কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি বা ইন্টারপার্সোনাল থেরাপি বা সাইকোডাইনামিক সাইকোথেরাপি, বেশ কিছু থেরাপি আছে যেগুলো এই পোস্টপার্টাম ডিপ্রেশনে ভীষণ কার্যকরী। থার্ড পয়েন্টে আসি মেডিকেশন বা ট্রিটমেন্ট, যেটা আমরা সাইকিয়াট্রিস্টরা করে থাকি। যখন সিভিয়ার পোস্টপার্টাম ডিপ্রেশন একজন মানুষের ডেভেলপ করে, তখন দেখা যায় যে ওষুধ ছাড়া আর ট্রিটমেন্ট করলে তিনি সুস্থ হন না। সেক্ষেত্রে বেশ কিছু অ্যাপ্রুভড ড্রাগ আছে যেগুলো Pregnancy তে আমরা ব্যবহার করতে পারি। সেরকম কিছু ওষুধ দিয়ে আমরা অ্যান্টিডিপ্রেসেন্ট ব্যবহার করে আমরা মায়েদেরকে সুস্থ করে তুলি। সুতরাং লাইফস্টাইল মডিফিকেশন, সাইকোথেরাপি এবং ঔষধ দ্বারা ট্রিটমেন্ট, এই তিনটি ট্রিটমেন্টের মাধ্যমে পোস্টপার্টাম ডিপ্রেশন থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে যারা এই সমস্যায় ভুগছেন। এবং এই সমস্যার আর্লি ইন্টারভেনশন খুব জরুরি, মানে যখনই সিমটমস ডেভেলপ করবে তখনই ট্রিটমেন্ট শুরু করা জরুরি। তার কারণ এখানে দুটো জীবন জড়িয়ে আছে, একটা মা, একটি বাচ্চা। এই মায়ের যদি ডিপ্রেশন হয় তার ইনডিরেক্ট প্রভাব বাচ্চার উপরে পড়ে। সুতরাং মা বাচ্চা দুজনকে সুস্থ রাখতে গেলে এক্ষেত্রে মায়ের ট্রিটমেন্টই খুব জরুরি। এবং আপনারা যদি এরকম সমস্যাকে ভুগে থাকেন বা আপনার নিয়ারেস্ট যদি কেউ এরকম সমস্যায় ভুগে থাকেন, তাহলে আপনার সত্বর নিকটবর্তী একজন নিউরোসাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন, তার প্রপার ট্রিটমেন্ট নিন, ট্রিটমেন্ট করে সুস্থ হয়ে উঠুন, যাতে আর কমপ্লিকেশনস না ডেভেলপ করে। এই পোস্টপার্টাম ডিপ্রেশন ফেলে রাখলে অনেক সময় দেখা যায় যে মায়েরা সুইসাইড করে নিতে পারে, বা অনেক সময় দেখা যায় যে পোস্টপার্টাম সাইকোসিস ডেভেলপ করতে পারে, বা যাদের ক্ষেত্রে বাইপোলারিটি আছে তাদের ক্ষেত্রে বাইপোলার ম্যানিক সিমটমস ডেভেলপ করতে পারে। সুতরাং আর্লি ইন্টারভেনশন, তাড়াতাড়ি ট্রিটমেন্ট করা খুব জরুরি। সবাই ভালো থাকুন। আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে মানসিক রোগ সম্পর্কে মানুষ বেশি বেশি করে জানতে পারে, শিখতে পারে। এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন। Thank you so much.